বালিতে এসে বালি থেকে Nusa Lembongan যাব, এই যেতে গিয়েই আমরা প্রথমবারের মতো স্ক্যামের শিকার হলাম। এই ফাস্ট বোটটাতে তো তাও ফ্যান আছে, হ্যাঁ, সামনে এই যে দুইটা ফ্যান দেখতে পাচ্ছেন, বাট আমরা এরপরে বেশ কয়েকটা ফাস্ট বোটে গিয়েছি যেখানে ফ্যানও নাই। এবং আমার কাছে মনে হলো এটা পুরাটাই একটা অর্গানাইজড Scam. বালির সানুর পোর্ট থেকে যাচ্ছি Nusa Lembongan, সেখানে এই হচ্ছে বিচ আর এই আমাদের হোটেল। নুসা লেম্বনগানে আমরা 2 রাত ছিলাম। এই 2 রাতের এই ম্যাজিক্যাল আইল্যান্ডটাতে যে অসাধারণ মুহূর্তগুলো আমরা কাটিয়েছি, সেই অসাধারণ মুহূর্তগুলো আপনাদের সাথে শেয়ার করব এই এপিসোডে। পাহাড়ি এই দ্বীপে আমরা যেমন ঘুরে বেরিয়েছি অনেকগুলো চোখ ধাঁধানো বিচ, তেমনি আমরা আমাদের ইফতার করেছি এইরকম একটা ম্যাজিক্যাল প্লেসে। বালি ঘুরতে আসলে যেখানে সবাই বালি আর নুসা পেনিদাতে দৌড়াদৌড়ি করে, সেখানে নুসা পেনিদার ঠিক পাশেই এই ছোট্ট দুইটি আইল্যান্ডের কথা খুব কম মানুষই বলবে। কিন্তু এই ছোট্ট দুটি আইল্যান্ডে যে তাক লাগিয়ে দেওয়া সৌন্দর্য আছে, সেই সৌন্দর্যই আজকে আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। সো চলুন শুরু করা যাক আমাদের বালি ট্রাভেল সিরিজের চতুর্থ এপিসোড। বালিতে এসে বালি থেকে Nusa Lembongan যাব, এই যেতে গিয়েই আমরা প্রথমবারের মতো স্ক্যামের শিকার হলাম। সো ডিটেলসে বলতেছি ভিডিওতে, বাট খুবই বিরক্তিকর একটা এক্সপেরিয়েন্স ছিল এবং ফাইন্যান্সিয়ালিও লস হয়েছে। সো আমরা উবুদ থেকে যেহেতু এখন Nusa Lembongan যাব, আমাদেরকে উবুদ থেকে যেতে হবে সানুর পোর্ট, আর সানুর থেকে ফার্স্ট বোটে করে Nusa Lembongan যেতে হবে। সো এখান থেকে আমরা উবার ডেকে নেই, আর আমাদের স্ক্যামের শুরু এই উবার থেকেই। উবুদ থেকে যখন আমরা সানুরের দিকে যাচ্ছিলাম, তখন এই ড্রাইভার ফার্স্টে জিজ্ঞেস করলো যে কোথায় যাচ্ছ। সো বললাম যে আমরা এখন Nusa Lembongan যাব। ও জিজ্ঞেস করলো যে আমরা কি ফার্স্ট বোটের টিকিট কেটেছি কিনা। আমরা যেহেতু একদমই শিওর ছিলাম না যে কিভাবে যাব বা ইনস্ট্যান্ট ওখানে গেলে টিকিট কাটতে পারবো কিনা, সো আমি বললাম যে হ্যাঁ, আমরা টিকিট এখনো কাটিনি, ওখানে গিয়ে কাটবো। এই যে বললাম, it was one of my biggest mistakes in my life. এই কথা বলার পরেই মামা মোটামুটি হচ্ছে অ্যাক্টিভ হয়ে গেছে। ও বললো যে দাঁড়াও, তোমাদেরকে টিকিটের ব্যবস্থা করে দিচ্ছি। আমি অনেকবার বললাম যে না, তোমার কিছুই করতে হবে না, আমরা ওখানে গিয়েই টিকিট কাটবো, আমাদের ওখানে ফ্রেন্ডসরা আছে আরো, ওরা আসবে, আসলে আমরা একসাথে কাটবো। ও তো নাছোড় বান্দা, ও টিকিট কাটিয়েই ছাড়বে। সেরকম করতে করতে ও ফার্স্টে কয়েক জায়গায় ফোন দিল, ফোন দিয়ে বললো যে একটা ব্যাড নিউজ, তোমরা তো এখন যেতে পারবা না, ফার্স্ট বোটের সব টিকিট বুক হয়ে গেছে, নেক্সট বোট হচ্ছে 3টা বাজে, মানে এখন বাজে মাত্র কয়টা, 7টা 7:30টাও বাজে না, মানে আমি যেহেতু আমার 12টা থেকে অফিস শুরু হবে, সো তার আগে আমাদের নুসা লেম্বনগান পৌঁছানোর জন্য আমরা খুব আর্লি বের হয়েছি। এখন যদি ও বলে যে 3টায় এর পরের ফার্স্ট বোট, তাহলে তো জিনিসটা সমস্যা। সো আমরা একটু প্যারা খাচ্ছিলাম, বাট ওকে বুঝতে দেই না। আমরা বললাম যে ঠিক আছে, কোনো সমস্যা নেই, তুমি আমাদেরকে ওখানে পৌঁছায় দাও, আমরা আমাদের ফ্রেন্ডরা আছে ওখানে, আমরা একসাথে টিকিট কেটে নিব, তোমার কোনো কষ্টই করতে হবে না। তারপরও বিভিন্ন জায়গায় ফোন দিচ্ছিল, এই করছিল সেই করছিল, মানে খুব বিরক্তিকর লাগছিল আমাদের অলরেডি। পরে যখন আমরা সানুর পোর্টে পৌঁছাই, সো সানুর পোর্টে ঢোকার আগেই যে রাস্তাটা দিয়ে ঢুকতে হয় আর কি, গেট যেটা, সেখানে হাতের বাম পাশে অনেকগুলো ফাস্ট বোটের টিকিট কাউন্টার আছে। ও আমাদেরকে গাড়ি থেকে নামিয়েই ডিস্টার্ব করা শুরু করলো যে এখানে গেলে টিকিট পাওয়া যাবে, ওখানে গেলে টিকিট পাওয়া যাবে। এরপরেও কিছুক্ষণ পরে ও চলে যাবো, আরেকজনকে ধরাই দিয়ে গেল যে আমাদেরকে টিকিট কেটে দেওয়ার জন্য। আমরা বারবার, ইভেন আমি কয়েকবার রুড ভাবে বলছি যে I don't need your help, but কে শুনে কার কথা, ও পিছনে পিছনে ঘুরতেছে। আমি নিজেই খোঁজ খবর নেওয়ার জন্য 2-3টা কাউন্টারে গেলাম এবং আমার কাছে মনে হলো এটা পুরাটাই একটা মানে অর্গানাইজড Scam, because আমি নিজে যখন কাউন্টারে যাচ্ছি আমাকে সবগুলো কাউন্টার থেকে বলা হলো যে টিকিট নেই। সো আমি 2-3টা কাউন্টার ঘুরে যখন দেখলাম যে টিকিট নেই, এবার আমি সত্যি সত্যি একটু প্যানিক করা শুরু করলাম, because আমার তো আসলে টিকিট ম্যানেজ করতে হবে, আদারওয়াইজ আমি না পৌঁছাইতে পারলে আমাদের ওখানে হোটেল বুকিং দেওয়া আছে, প্লাস আমার অফিস শুরু হবে 12টায়, খুব বাজে একটা সিচুয়েশন হয়ে যাবে। সো পরে আমি ওকে বললাম যে আচ্ছা ঠিক আছে, দেখি চলো তুমি কিভাবে টিকিট ম্যানেজ করে দিবা। পরে ও যেই কাউন্টারে একটু আগে আমাকে বললো যে টিকিট নাই, সেম কাউন্টারেই ওই লোকটা আমাকে নিয়ে গেল, তানিস। ওখানে গিয়ে তখন ওরা দুইজনের জন্য চাচ্ছিল 5 লাখ আইডিআর এর মতো, যেটা বাংলাদেশি টাকায় প্রায় 3500 টাকা। পরে আমি অনেক কথাবার্তা বলে দুইজনের জন্য 3,20,000 আইডিআর এ রাজি করাই, প্রায় 2200 টাকার মতো দুইজনের। সেটা দিয়ে ওরা আমাদেরকে পরে টিকিট কেটে দেয়। এরপরে আমরা এই যে টিকিট নিয়ে এখন গেটের দিকে যাচ্ছি। সো একটা বিরক্তিকর এক্সপেরিয়েন্স হলো, এটা আসলে একদমই আশা করিনি। সো এরপরে আমরা গেলাম, এখানে গিয়ে আরেক নাটক। এই যে গেটে দেখতে পাচ্ছেন, এখানে অনেক লোক জড়ো হয়ে দাঁড়ায় আছে। ওরা মানে কি বলে তো কিছুই বুঝে না। আমরা ঢুকতে গেলাম, আমাদেরকে এক পাশে দাঁড়াইতে বললো যে এখনো টাইম হয় নাই। আমাদের টিকিটে লেখা ছিল যে এটা 9টার দিকে ছাড়বে। সো আমরা 8:30টার মধ্যে গেটে চলে এসেছিলাম, 8:30 না, হ্যাঁ 8:15টার মতোই বাজছিল, গেটে চলে এসেছিলাম। আসার পরে এখন দাঁড়িয়ে আছি। তো ওরা একটা আইডি কার্ড দিয়ে দেয়। সো আমাদের হচ্ছে তানিসের কালার ছিল অরেঞ্জ কালারের ফিতাওয়ালা আইডি কার্ড। সো এখন আমরা খুঁজছিলাম যে তানিসের সেম আইডি কার্ডওয়ালা লোকজন কোথায় আছে। তো আরো দুই একজন দেখলাম, সবাই আমাদের মতো ওয়েট করতেছিল, বাট সামহাও আসলে কোনো ক্ল্যারিফিকেশন না পেয়ে একটু প্যারাই খাচ্ছিলাম। যাই হোক, প্রায় 9টা 10-এর দিকে আমাদেরকে বললো যে হ্যাঁ এবার তোমরা যেতে পারো। ভিতরে ঢুকলাম বোর্ডিং পাস দেখিয়ে। আমরা অলরেডি চেক ইন করে ফেলেছি, লাগেজ ওরা আলাদা করেই বোটে তুলে দিবে আর নুসা লেম্বনগান আমাদেরকে নামিয়ে দিবে। সো এই তো এখন আমরা এখান থেকে যাব নুসা লেম্বনগান। নুসা লেম্বনগানে যেতে আমাদের 45 মিনিটের মতো লাগবে। আর একটা ভুল হয়েছে, স্ক্যামের তো শেষ নাই। সো আমরা যে তানিসে কেটেছি, আমাদের হোটেল হচ্ছে জুঙ্গুত বাতু বিচে।
ওইখানেও যাই ফাস্ট বোটগুলো, গ্লোরি যায়। সো আমরা গ্লোরি থেকে কাটিনি, মানে এত মাথা নষ্ট হয়ে গেছিলো যে আসলে মাথা ঠিকভাবে কাজই করতেছিল না। সো আমরা তানিসে কেটেছি, তানিস আমাদেরকে নামাই দিবে হচ্ছে মাশরুম বিচে। সো মাশরুম বিচ আবার জুঙ্গুতবাতু বিচ থেকে একটু দূরে। সো মাশরুম বিচে নেমে আমাদের ওইখান থেকে আবার গাড়িতে করে যেতে হবে আর কি। সো পুরা প্যাকেজটাই আসলে খুব ফালতু লাগছে, মানে এক্সপেরিয়েন্সটা ভালো হয় নাই। সো দেখা যাক লেম্বনগানে কি ওয়েট করতেছে। বালিতে এসেই প্রথম একটু প্যারা খাচ্ছি। So let's go to Lembongan. এখানে এখন আপনাদেরকে বালির ফেরি সার্ভিস সম্পর্কে একটু আইডিয়া দিই। কেউ যদি থাইল্যান্ডে গিয়ে থাকেন, আর সোজা কথায় থাইল্যান্ডের ফেরি সার্ভিসকে যদি আমি আউট অফ 10 8 দেই, তাহলে বালির ফেরি সার্ভিস 3 পাবে। থাইল্যান্ডের আইল্যান্ডগুলো তো হচ্ছে যে এপাশ ওপাশ দেখা যায়, মানে আপনি মেইনল্যান্ড থেকে আইল্যান্ডটা দেখতে পারবেন, খুব বেশি ডিস্টেন্সও লাগে না। বাট বালিতে কিন্তু যদি আপনারা লম্বক যান বা গিলি আইল্যান্ডস যেতে চান, তাহলে কিন্তু বিশাল সমুদ্র পার হয়ে যাইতে হবে, মানে এপার থেকে ওপার দেখতে পারবেন না, এরকম একটা ডিস্টেন্স পার হইতে হবে। আর সেইখানে ফেরি সার্ভিসের এত বাজে অবস্থা, এটা খুবই ফ্রাস্ট্রেটিং। মানে আপনারা আইল্যান্ডগুলো যেতে গেলেই বুঝতে পারবেন যে কত বাজে অবস্থা। এখানে একমাত্র যদি রেকমেন্ডেড ফেরি সার্ভিস থাকে সেটা হচ্ছে একাজায়া, যেটা একটু বড়। সো সমুদ্র পার হইতে গেলে হচ্ছে এখানে প্রচণ্ড ঢেউ থাকে, যেটা ছোট ফাস্ট বোটগুলোতে গেলে অনেকের জন্যই ভেরি আনকমফোর্টেবল। আমরা খুব বাজে এক্সপেরিয়েন্সও হয়েছে আমরা যখন গিলি থেকে নুসা পেনিদাতে ব্যাক করতেছিলাম তখন। সো ওইটা ডিটেলস তখন বলবো। একা যায়ারও প্রবলেম আছে, ওইটাও একদম ডিরেক্ট না, বেশ কিছু পথ ঘুরে যেতে হয়। সো সবকিছু আমরা তখন ডিটেলস বলবো, বাট এতটুকুই বলে রাখি যে কেউ যদি বাচ্চা নিয়ে আসেন বা বালিতে এসে হচ্ছে আশেপাশের আইল্যান্ডগুলোতে যেতে চান, তাহলে ফাস্ট বোটের এই বাজে সার্ভিসের কথা অবশ্যই মাথায় রাখবেন। এই ফাস্ট বোটটাতে তো তাও ফ্যান আছে, হ্যাঁ, সামনে এই যে দুইটা ফ্যান দেখতে পাচ্ছেন। বাট আমরা এরপরে বেশ কয়েকটা ফাস্ট বোটে গিয়েছি যেখানে ফ্যানও নাই, মানে প্রচন্ড গরমের মধ্যে এসি তো দূরের কথা, ফ্যানও নাই। সো এইরকম একটা বাজে এক্সপেরিয়েন্স হবে যদি আপনারা ফাস্ট বোটে চলাফেরা করতে চান। সো ফাস্ট বোটের ডিটেলস আমরা আমাদের পরের ভিডিওগুলোতে বলে দিব যখন আমরা এক জায়গা থেকে আরেক জায়গায় যাব। সো সেই ভিডিওগুলো দেখুন, তাহলে খুব সুন্দর একটা আইডিয়া পেয়ে যাবেন এবং আপনারা ওইভাবেই প্ল্যান করতে পারবেন। হাতের বাম পাশে বিশাল সাইজের মাউন্ট আগুংকে রেখে প্রায় 45 মিনিট পরে আমরা নুসা লেম্বনগান চলে আসলাম। আসার পথে যতটুকু প্যারা খাইছি, নুসা লেম্বনগানটা যখন একদম কাছে চলে আসলো, সকল প্যারা যেন কোথায় চলে গেছে। এখানে আসার পরেই একদম ক্রিস্টাল ক্লিয়ার পানি, নিচে আমরা মাছও দেখতে পাচ্ছিলাম। অসাধারণ, মানে মনটাই ভালো হয়ে গেল। ট্যুরে আসলে মনে হয় এটাই হয়, অনেক প্যারা হয়, বাট দিন শেষে যখন আমরা অনেক সুন্দর কিছু দেখি, সব প্যারা কষ্ট ভুলে মনটা ভালো হয়ে যায়। সো আমরা এখন মাশরুম বিচে নামবো। এখান থেকে জানি না কিভাবে যাব, নো আইডিয়া আসলে। ম্যাপে দেখতেছিলাম যে প্রায় 2 থেকে 3 কিলোমিটার দূরে আমাদের জুঙ্গুতবাতু বিচ। সো মেবি গাড়িতে করে যেতে হবে, এখানে গাড়ি থাকার কথা। Let's see কি হয়। ফাস্ট বোট থেকে আমাদের লাগেজগুলো নামিয়ে দিল। সো আমরাও নেমে এসে এখন লাগেজ নিয়ে দাঁড়ায় আছি। এখানের বেশ কয়েকজন ড্রাইভার আছে, ওরা দাঁড়িয়ে আছে। আমাদেরকে জিজ্ঞেস করলো আমরা কোথায় যাব। সো বললাম যে জুঙ্গুতবাতু বিচে যাব। প্রথমে ওরা 1,50,000 আইডিয়ার চেয়েছিল। আমি বললাম যে না, 1,50,000 না, আমি তোমাকে 1 লাখ আইডিয়ার দিব, যেটা কিনা বাংলাদেশি টাকায় প্রায় 700 টাকার মতো। পরে ও রাজি হলো। সবচেয়ে ভালো লাগলো যেটা, এখানে যে বালির মধ্যে আমাদেরকে নামাই দিছে। আর আমাদের যেহেতু একটা লাগেজ নিয়ে এসেছি, লাগেজটা অনেক ভারী। এই লাগেজ নিয়ে আসলে আমাদের পক্ষে কখনোই সম্ভব ছিল না যে গাড়ি পর্যন্ত যাওয়া। সো ও হচ্ছে লাগেজটা কাঁধে তুলে নিয়ে আমাদের সামনে সামনে গেল, না হলে আমাদের আরেকটা প্যারা খাওয়া লাগতো। সো লাগেজ নিয়ে এসে আমাদেরকে যে গাড়িতে তুলে দিল, আর আমরা চললাম আমাদের হোটেল যেখানে বুক দেওয়া আছে জুঙ্গুতবাতু বিচে। প্রথমে ভাবছিলাম যে আমাদের যে গাড়িটা আমরা বুক দিয়েছি এটা হয়তো আরো অনেক যাত্রীর সাথে যেতে হবে, বাট পরে এসে দেখলাম যে না, আমরা শুধু দুইজন। ভালোই নিজেদের মতো করে যাওয়া যাচ্ছে। বালিতে মাউন্ট আগুংটা এমন একটা জায়গায় যে বালি তো আছেই, বালির আশেপাশে যে কোনো আইল্যান্ডে যাই না কেন মাউন্ট আগুং দেখা যায়। যাওয়ার সময় উপর থেকে আমরা জুঙ্গুতবাতু বিচটাও দেখতে পেলাম। জুঙ্গুতবাতু বিচটাই আসলে লেম্বনগানের ফেমাস জায়গা, এখান থেকেই অন্যান্য জায়গার ফেরিগুলো ছাড়ে। তো সব ডিটেলস থাকছে ভিডিওতে। এখন চলেন আমরা হোটেলে চেক ইন করি। আর আমাদের ড্রাইভার গাড়ি যেহেতু আমাদের হোটেল পর্যন্ত যাবে না, ও গাড়িটা হচ্ছে মেইন রোডে রেখেই লাগেজটা নিয়ে আবার একদম হোটেল পর্যন্ত দিয়ে গেল।
হচ্ছে বিচ, আর এই আমাদের হোটেল, এটা হচ্ছে রুম। এখনো চেক ইন করি নাই, ওরা 10 মিনিট ওয়েট করতে বললো। অ্যাট ফার্স্ট ওরা হচ্ছে একটা নর্মাল রুম দিতে চাইছিল, বাট আমরা আসলে specially sea view room book দিয়েছিলাম। তো এটা বললাম, বলার পরে বললো যে তাহলে ওনার আসতেছে, 10 মিনিটস ওয়েট করতে বললো। দেখা যাক কি হয়, কোনো ঝামেলা না হলেই হয় আসলে। এটা একদম বিচের কাছে, জুঙ্গুতবাতু বিচ। আমরা যেটা ভুল করছি যে সানুর থেকে আমরা গ্লোরিতে যদি আসতাম তাহলে এখানে নামাই দিত, বাট এত ট্রাভেল এজেন্ট মানে আমাদেরকে পুরো টেনে টেনে নিয়ে যাচ্ছিল। সো এখানে আমরা তানিস থেকে বুক দিছি। সো যেটা আমাদেরকে মাশরুম বিচে নামাই দিছে, ওইখান থেকে আবার ট্যাক্সিতে করে 100 মানে 1 লাখ ইন্দোনেশিয়ান রুপি নিয়েছে। সো 1 লাখ ইন্দোনেশিয়ান রুপি দিয়ে আমরা জুঙ্গুতবাতু বিচে আসছি। বাট এখানে এই যে গ্লোরির এই ফেরি এখানে আসে। সো আপনারা যদি কেউ আসেন অবশ্যই গ্লোরিতে আসবেন, আর জিজ্ঞেস করে নেবেন যে এটা জুঙ্গুতবাতু বিচে দাঁড়াবে কিনা।
না হলে হচ্ছে যে আমাদের মতো একটু প্যারা খেতে হবে।
কিছুক্ষণ পরে আমাদের রিসোর্টের ওনার আসলো, আমাদেরকে বললো যে আমাদের একটু ওয়েট করতে হবে, because আগের গেস্ট এখনো চেক আউট করেনি, ওরা চেক আউট করার পরে একটু ক্লিন করতে টাইম লাগবে। সো আমাদের হাতে যেহেতু 12টা পর্যন্ত সময় আছে, এখন বাজে 10:30। ওর সাথে কথা বলে আমরা যেহেতু 2 দিন থাকবো, 2 দিনের জন্যই বাইক নিয়ে নিলাম। 2 দিন আমাদের বাইকের রেন্ট পড়লো 1,60,000 আইডিয়ার। বাইক নিয়ে যথারীতি বাইকের ভিডিও করে নিলাম। এরপরে আমরা ব্যাগ ট্যাগ রেখে স্টার্ট করলাম আমাদের নুসা লেম্বনগান এক্সপ্লোর করা। নুসা লেম্বনগানে আমরা শুরুতেই চলে যাব ড্রিম বিচ।
না, ডেভিলস টিয়ার্সে যাই নাকি?
ড্রিম বিচের পাশেই ডেভিলস টিয়ার্স। এই জায়গাটা খুবই চমৎকার, যদিও প্রচণ্ড রোদের কারণে আমাদের হাঁটতে একটু কষ্ট হচ্ছিল, বাট আসার পরে আসলে পয়সা উসুল হয়ে যায় আর কি, কষ্টগুলো উসুল হয়ে যায়। সেখানে আমরা বেশ কিছুক্ষণ ছিলাম। নুসা লেম্বনগানের উঁচু নিচু পাহাড়ি রাস্তায় বাইক চালানোর মজাই অন্যরকম। আর এই জায়গাটা আমার পার্সোনাল ফেভারিট, কারণ যতবার আমি এই জায়গা দিয়ে আসছি আমি এই জায়গায় দাঁড়াইছি। আমার এখান থেকে সবচেয়ে ভালো লাগার রিজনটা হচ্ছে মাউন্ট আগুং দেখা যায় আর নিচে জুঙ্গুতবাতু বিচটা দেখা যায়। যদিও কোনো ভিউ পয়েন্টের সেট আপ নেই এখানে, বাট এখানে একটু দাঁড়াইলেই মনটা ভালো হয়ে যায়। সো আমরা ঘুরে এসে দেখলাম যে রুম রেডি, আমরা চেক ইন করতে পারবো। আমাদের লাগেজও ও হচ্ছে উপরে তুলে দিয়েছে। সো আমরা রুমে চলে আসলাম। আমাদের এই রুমটা একদম সি ভিউ। চলেন আপনাদেরকে একটু রুম ট্যুর দিয়ে নেই। তার আগে বলে নেই, আমরা রুমটা বুক দিয়েছিলাম এগোডা থেকে, আর আমাদের এই রুমটাতে পার নাইট খরচ পড়েছিল 2800 টাকা করে। তো 2800 টাকায় আমরা যে রুম পেয়েছি, বাংলাদেশে এই দামে আসলে কল্পনাই করা যায় না এরকম একদম বিচ সাইড কোনো রিসর্ট। ওয়াশরুমটা মিডিয়াম মানের ক্লিন, সবকিছু মিলে ভালো। আর রুম থেকে জাস্ট ভিউটা দেখাই, একদম নেশা ধরা ভিউ, মানে বেডে শুয়ে শুয়ে এইরকম নীল পানি দেখতে পাওয়া অসাধারণ। আমার তো মানে রুম থেকে বের হইতে ইচ্ছে করতেছিল না, এখানে বসে বসেই শুধু সমুদ্রের দিকে তাকায় থাকতে ইচ্ছা করতেছিল। পাশাপাশি সুইমিং পুলটাও একদম বিচ ফ্রন্ট। যদি এই রিসোর্টটা রেটিং করতে হয় তাহলে location definitely 9 out of 10, cleanliness 6 out of 10, R service 7.5 out of 10। So overall rating হচ্ছে 7.5 out of 10।
বালিতে চার্জিং পোর্ট নিয়ে একটু বলে নেই। এখানকার চার্জিং পোর্ট কিন্তু একটু ডিফারেন্ট, মানে ভেতরের দিকে 2 পিন ঢোকানো একটা চার্জিং পোর্ট। সো বাংলাদেশে যেই 3 পিন অ্যাডাপ্টারগুলো পাওয়া যায় ওগুলো নিয়ে আসলে হয়, এই যে এরকম একটা, এটা নিয়ে আসলেই কাজ চলে যাবে, আলাদা করে ইউনিভার্সাল অ্যাডাপ্টার কেনার কোনো দরকার নেই। আমার যেহেতু ওয়ার্ক ফ্রম হোম আছে, সো এখন আমার অফিস শুরু হয়ে গেছে, আমি সন্ধ্যা পর্যন্ত অফিস করব, এরপরে হচ্ছে আমরা ইফতার করতে বের হব। ইফতার করার জন্য আমরা এমন একটা জায়গায় আসলাম, একদম পিকচার পারফেক্ট বলতে যদি কিছু থাকে, this is the place. এই যে বিচের উপরে আমাদের টেবিলের সেট আপ, এরপরে বসে সামনে তাকালেই মাউন্ট আগুং, আর বাম পাশে সানসেট হচ্ছে। সো সব কিছু মিলে একটা ম্যাজিক্যাল এনভায়রনমেন্ট। আর খাবার দাবারও খুবই চমৎকার। আমি গুগল ম্যাপের লোকেশনটা ডেসক্রিপশনে দিয়ে দিব। নুসা লেম্বনগানে যদি কেউ আসেন তাহলে ডেফিনেটলি এখানে আসবেন। ইফতারের পরে আমরা একটু ওখানে অনেকক্ষণ থাকি। নুসা লেম্বনগান সন্ধ্যার পরে আসলে কিছু করার নেই, ওখানে কিছুক্ষণ থেকে এরপরে আমরা ডিনার করার জন্য ভেবেছিলাম মাশরুম বিচের ওইদিকে যাব, কারণ আসার পথে বেশ কয়েকটা খাবারের দোকান দেখেছিলাম। বাট গিয়ে পরে দেখলাম যে অলমোস্ট সব বন্ধ হয়ে গেছে, কারণ 7টা 7:30টার মধ্যে সব বন্ধ হয়ে যায়। একটা লোকাল ওয়ারুম খোলা ছিল, সেখানে আমরা ডিনার করি। ডিনারটা ভাল লাগেনি, খাবারের টেস্ট ওকে, বাট একটু ক্লিনলিনেস বা মানে মন টানছিল না আর কি খাবারটা খেতে, সো একটু আনইজি লাগছিল। এই জন্য আমরা এটা রেকমেন্ড করব না, বাট আপনারা দেখে শুনে লোকাল ওয়ারুমগুলোতে ট্রাই করতে পারেন। সো আজকের এপিসোড এ পর্যন্তই। আমরা আগামীকালকে নুসা চেনিনগান যাব, সেখানেও বেশ কিছু অসাধারণ জায়গা আছে, সেটা আপনাদেরকে দেখাবো। পাশাপাশি আমরা আরেকটা ড্রিমি প্লেসে ইফতার করেছিলাম আগামীকালকে, সেই জায়গাটাও আপনাদেরকে দেখাবো। সো আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন।